নমস্কার সকলকে, রাই টিউটোরিয়ালে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে এসে গেছি নতুন একটি গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান পুরনো দিনের খুব জনপ্রিয় একটি বাংলা আধুনিক গান, বলো তো আরশি তুমি মুখটি দেখে। গানটি গাওয়া শ্রদ্ধেয় শিল্পী নির্মলা মিশ্রের গাওয়া গান এটি। আজকের ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ গানের টিউটোরিয়াল, লিরিক্স এবং স্বরলিপি সহ করে দেখিয়ে দেব। তো গানটি শেখার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর সেই সাথে আমার পাশে থাকতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
বলো তো আরশি তুমি মুখটি দেখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে। আজকের গান বলো তো আরশি তুমি মুখটি দেখে, নির্মলা মিশ্রের গাওয়া গান। তো আজকের গানটি করার আগে আমি এর তালটা বলে দিই। গানের তাল আছে দাদরা তালের ওপর, অর্থাৎ ছ মাত্রার তাল, তিন তিন ছন্দে গানটি হবে। এটা খুব ফাস্ট যাবে না, তালটা যাবে মধ্যম লয়ে দাদরা, এই মধ্যম মানের ওপরে গানটা যাবে। এবার আমি চলে আসি গানের প্রথম আমি স্কেলটা দেখিয়ে দিই। গানের স্কেল হচ্ছে, আমি দেখাবো বি ফ্ল্যাট, বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে গানটা দেখাবো, যেদিকে বাঁ দিক থেকে পাঁচ নম্বর কালকিটা সা হবে। আমি আরোহণ অবরোহণটা বলে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটা আছে আরোহণ এবং অবরোহণ। আর গানের গানটা বি ফ্ল্যাটে আমি করে দেখাবো, তবে আমার এর ওপর একটা শর্ট ভিডিও দেওয়া আছে যেটা আমি করেছি, সি স্কেলে গানটা কিন্তু করা আছে শর্টায়, সেটা দেখে নেবেন। সি স্কেলে করলে মোটামুটি গানটা এর থেকে বেটার শুনতে লাগবে আর একটু ভালো শুনতে লাগবে। তো আপনারা নিজেদের স্কেল অনুযায়ী করে নিতে পারবেন, আমার নোটেশনটা ফলো করে যে কোনো স্কেলে তুলে নিতে পারবেন। আমি প্রথম গানের স্থায়ী পার্টটা করে দেখাচ্ছি, তারপর তো স্বরলিপিটা বলে দেবো। গান শুরু হচ্ছে সা থেকে।
বলো তো আরশি তুমি মুখটি দেখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে, যদিও কাজল আমি পরিনি, যদিও কবরী আজ বাঁধিনি, তবু বলো তো রূপসী কে তোমার চোখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে।
তো এটা আছে প্রথম স্থায়ী পার্ট। আমি প্রথমে স্বরলিপিটা দেখিয়ে দিই। এটা শুরু হচ্ছে সা থেকে।
বলো তো বলো তো সা মা গা রে
সা মা শুদ্ধ গা শুদ্ধ রে, যেখানে কোমল লাগবে সেটা আমি একসাথে গান করার সাথে সাথেই বলে দেব।
বলো তো
তো গারে আরশি, আরশি হচ্ছে সা রে সা শুদ্ধ রে, আর she she রেতে আসছে। বলো তো আরশি তুমি তুমি সা শুদ্ধ নি শুদ্ধ ধা, নিচের শুদ্ধ পা পর্যন্ত কিন্তু গানটা যাচ্ছে। তো এখানে লাগছে সা নিচের শুদ্ধ নি শুদ্ধ নি শুদ্ধ ধা।
বলো তো আরশি তুমি মুখ, তুমি সানি মুখটি দেখে, মুখটি দেখে ধানি সাগা মুখটি ধানি,
নিচে শুদ্ধ ধা শুদ্ধ নি,
মুখটি দেখে সাগা দেখে। যদিও কাজল, যদিও পা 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 কাজল কাজল ধাপা রে,
এটা পাতে যাচ্ছে, এটা ধাটা টাচ লাগবে, স্পর্শ হিসেবে লাগবে,
ধাপা রে। যদিও কাজল কাজল পাপা রে ধাপা পারে কাজল,
লটা কিন্তু রেতে আসছে।
যদিও কাজল আমি পরিনি, পরিনি গা গা পামা,
আমি রেতে থাকছে, পাটাও এখানে স্পর্শ স্বর লাগছে।
যদিও কাজল আমি পরি,
পরিটা কিন্তু গা গা শুদ্ধ গাতে যাচ্ছে,
পরিনি পামা।
নেক্সট লাইন হবে হবে যদিও সাথে থাকছে,
যদিও কবরি আজ কবরি, পা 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 পা, যদিও কবরি আজ আজ মাগারে আজ বা বাঁধিনি গা গা পামা, বাঁধি
যদিও কবরই পাতেই থাকছে, বাঁধি গাতে থাকছে নি
পামা, যদিও কবরি আজ বাঁধিনি।
নেক্সট লাইন হবে
তবু তবু পামাগা তবু পামাগা, বলো তো বলো তো সাগারে বলো তো রূপসীকে রূপ নিরে রূপসী
সা শুদ্ধ গা শুদ্ধ রে, শুদ্ধ নিরে সীটা নিতেই থাকছে,
নিরে নি রূপসীকে কে ধাপা কে তোমার চোখে তোমার পা পারে,
এটা নিচে শুদ্ধ পা লাগছে, শুদ্ধ রে লাগছে,
তোমার পারে তোমার চোখে গারে সা চোখে গারে সা চোখে। তবু বলো তো রূপসীকে তোমার চোখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে।
তো এটা গেল স্থায়ী পার্ট। এবার আমি চলে আসবো প্রথম অন্তরা পার্ট যেটা আছে, আমি করবো, সেই সাথে এই স্বরলিপিটা দেখিয়ে দেবো।
আমি নই বিম্ববতী রাজার ঘরে, হাসিতেই পান্না তো নয় কান্না ঝরে। আমি নই বিম্ববতী রাজার ঘরে, হাসিতে পান্না তো নয় কান্না ঝরে।
এইটার আগে আমি স্বরলিপিটা দেখিয়ে দিই। এটা শুরু হচ্ছে সা থেকে, চড়া সা থেকে।
আমি আমি সা শুধু আমি নই নই পা মা গা পা ধা পা মা নই, আমি নই নই পা ধা পা মা, ধা পা মা, আমি সা নি ধা পা মা, আমি নই বিম্ববতী, বিম্ব
শুদ্ধ লাগছে সব। পর্যন্ত মাতেই থাকছে।
মা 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 রে বিম্ববতী রাজার ঘরে, রাজার ঘরে, রে মা মা মা,
রা থাকছে রেতে, যার ঘরে মাতে আসছে। নেক্সট লাইন হবে
হাসিতে হাসিতে সাধানি রে
সা শুদ্ধ ধা শুদ্ধ নি, চড়া শুদ্ধ রে লাগছে, এটা হচ্ছে চড়া শুদ্ধ রে।
হাসিতে কান্না তো কান্না নিরে নি কান্না তো, নিরে নি ধা কান্না তো নয় নয় পা মাগা নয় পা মাগা, কান্না ঝরে সা গা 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 গা, কান্না ঝরে,
তো ধাতে আসছে, আন্না ঝরে গাতে আসছে,
কান্না ঝরে।
নেক্সট লাইন করা আছে
কে তোকে লজ্জা না পায় আমায় দেখে, কে তোকে লজ্জা না পায় আমায় দেখে, তবু বলো বলো কে রূপসী তোমার চোখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে।
তো এই আছে পুরোটা করা। আমি এবার লাইনে স্বরলিপিটা বলি। এটা স্টার্ট হচ্ছে কোমল ধা থেকে, এই লাইনটা কিন্তু কোমল ধা দিয়ে স্টার্ট হচ্ছে।
কে তোকে
ধা ধা কোমল ধা শুদ্ধ ধা লাগছে, কোমল ধা শুদ্ধ ধা শুদ্ধ নি,
কে তোকে ধা ধা ধানি, কে তো কি ধানি কি লজ্জা না পায় ধা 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 ধা,
কোমল ধা শুদ্ধ ধা কোমল ধা শুদ্ধ ধা,
লজ্জা না পায় আমায় আমায় ধা ধা
কোমল ধা শুদ্ধ ধা, গা গা লাগছে এটা, কোমল ধা শুদ্ধ ধা গা,
নামায় দেখে ধা ধা
কোমল ধা শুদ্ধ ধা দেখে। এই লাইনটা দুবার করা আছে। তারপর আছে
তবু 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 বলো তবু বলো ধানি বলো লো ধাপারে ধাপার নিসা ধানি ধাপারে, তবু বলো
নি সা শুদ্ধ নি সা, শুদ্ধ ধা শুদ্ধ নি,
বলো কে, বলো রে পা, বলো কে, কে মা পা মা কে, পাটা টাচ লাগবে। বলো কে রূপসী, রূপ গানি গা পা রূপসী মা গারে শি মা শুদ্ধ গা শুদ্ধ রে শি তোমার চোখে রে গা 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 তোমার চোখে, মার চোখে গাতে আসছে। তারপর নেক্সট লাইন আছে বলো তো আরশি তুমি মুখটি দেখে।
তো করে আবার সাইপারটা হবে, হওয়ার পর যেটা সঞ্চারী পার্ট আছে তিন নম্বর পার্ট, তো সেটা আমি একে করে দেখাই।
দেখো না আরশি তুমি দু চোখ চেয়ে ভুবনে রূপসীকে সবার চেয়ে, দেখো না আরশি তুমি দু চোখ চেয়ে ভুবনে রূপসীকে সবার চেয়ে, দেখো না আরশি তুমি দু চোখ চেয়ে।
তো দুবার হবে এই লাইনটা। আমি এবার স্বরলিপি চলে যাই। স্টার্ট হচ্ছে সা থেকে, এটা নিচের দিকে সুরগুলো লাগছে, নিচের পা পর্যন্ত গানটা লাগছে।
দেখো না সা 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 শুধুনি, দেখো না আ আটা নিতে নামছে, দেখো না আরশি, দেখো না আরশি পা সা শুধু এটা পা নিচে পা সা লাগছে, আরশি তুমি সানি তুমি দু চোখ চেয়ে ধা সা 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 দু চোখ দুই থাকছে ধাতে শুদ্ধ ধা চোখ চেয়ে সাথে আসছে দু তুমি দু চোখ চেয়ে।
নেক্সট লাইন হবে
ভুবনে সা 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 শুধুনি ভুবনে এ
এ নিতে নামছে,
রূপসীকে রূপসীকে কে রূপ নি ধা রে ধা শুদ্ধ ধা শুদ্ধ রে লাগছে, রূপসী সি পর্যন্ত রেতে থাকছে, কে কে সা নি ধা সা শুদ্ধ নি শুদ্ধ ধা কে রূপসী কে সবার চেয়ে ধারে রে রে সবার চেয়ে বাড়ছে রেতে থাকছে।
এই লাইনটা দুবার হবে। নেক্সট যে চার নম্বর যেটা আভোগ লাইন আছে সেম হবে, আমি যেটা অন্তরা দেখালাম একই রকমই হবে, শুধু কথাটা আলাদা আছে গানের। আমি একটু করে দেখিয়ে দিই, তারপরে তো স্বরলিপিটা বলবো। এটাও সা দিয়ে শুরু হচ্ছে।
আমি নই কলসারা নদীর মতো, চরণে ব্যাকুল বকুল ঝরে না তো। আমি নই কলসারা নদীর মতো, চরণে ব্যাকুল বকুল ঝরে না তো।
তো এটার আগে আমি স্বরলিপি দেখাই।
আমি নই, আমি সাও শুধুনি আমি নই, ধা পামা শুধু ধা পামা নই, আমি নই কলসারা কলসারা মামা মাগা
শুদ্ধ গা, কলসা হাড় পর্যন্ত রাতে থাকে,
হারা রা মাগা কলসারা নদীর মতো রে মা মামা নদীর মতো
মাতে থাকছে। নেক্সট লাইন আছে
চরণে সাধানি রে চরণে নিরে চরণে ব্যাকুল বকুল ঝরে না, চরণে ব্যাকুল ব্যাকুল নিরে নি ব্যাকুল বকুল বকুল ধাপা মাগা বকুল মাগা ঝরে না তো সাগা গা গা ঝরে
শুদ্ধ নি শুদ্ধ রে, না তো রে না তো গাতে থাকছে। নেক্সট লাইন আছে
কোকিলা মরে না তো আমায় ডেকে, কোকিলা মরে না তো আমায় ডেকে, তবু বলো বলো কে রূপসী তোমার চোখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে।
তো এবার আমি স্বরলিপিতে দেখাই যেটা বললাম। তো এটা স্টার্ট হবে কোমল ধা শুদ্ধ ধা শুদ্ধ নি, এই তিনটে স্বর যাবে যাবে এখানে। তো এটা কথাটা আছে
কোকিলা কোকিলা ধা ধা ধানি কোমল ধা শুদ্ধ ধা ধানি কোকিলা ধানি মরে না তো ধা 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 কোমল ধা শুদ্ধ ধা কোমল ধা শুদ্ধ ধা মরে না তো আমায় আমায় ধা ধা গা ধা ধা গা মরে আমায় ডেকে ডেকে কোমল ধা শুদ্ধ ধা ডেকে,
শুদ্ধ গা দুবার করা আছে লাইনটা।
তবু বলো বলো কে রূপসী তোমার চোখে।
তো এটা লাইনের স্বরলিপি আমি আগেই দেখিয়ে দিয়েছি, যেটা ছিল সেম হবে। তো এটা আছে টোটালটা। তারপরে আবার স্থায়ী পাটে
বলো তো আরশি তুমি মুখটি দেখে, যদিও কাজল আমি পরিনি, যদিও কবরী আজ বাঁধিনি, তবু বলো তো রূপসীকে তোমার চোখে।
তো পুরোটা করে গানটা শেষ হবে, এটাই আছে টোটাল গান। আমি পুরোটা করে দেখিয়ে দিলাম, আশা করি খুব ভালোভাবে গানটি তুলে নিতে পারবেন। তো গান ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। কোনো নতুন গানের আপডেট দরকার হলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই সেটা জানাবেন। আর সেই সঙ্গে আরও নতুন গানের আপডেট পাওয়ার জন্য এবং আমাকে উৎসাহিত করতে আমার পাশে থাকতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।